দেখো আজকে হঠাৎ বিকেলে আমরা কোথা থেকে কোথায় চলে এসেছি। আমরা বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি। তো এদিকে এসে মনে হলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা কে কে আছো জয়েন্ট হয়ে যাও। দেখতে পাচ্ছ আজকের প্রকৃতিটা এত সুন্দর, এত সুন্দর যে কি শুধু আমি নয়, আমার সাথে আরো অনেকে এসছে, ছোট ছোট বাচ্চাগুলো এসছে। দেখো আবহাওয়াটা জাস্ট দারুণ দারুণ, কি বলবো তোমাদের।
কত জায়গা।
এই দাঁড়া, তোরা চলে যাচ্ছিস কেন আমাকে রেখে? ওই যে দেখো পেছনে ওরা, দেখতে পাচ্ছ? ওই যে আমার ছোট মেয়ে আছে টিয়া। আয় হাই করো তোমরা। ওরা চলেই যাচ্ছে। ছোট ছোট পানের চারা লাগানো আছে, হয়েছে অনেক। দেখো ওই যে দেখতে পাচ্ছ, এভাবে করে পান তৈরি হয়। পানের গাছ লাগিয়ে যত্ন করে উঠাতে হয়। তোমরা কে কে দেখেছো পান গাছ এরকম?
দেখ, আমরা কিন্তু সবার পিছনে যাচ্ছি। আমরা বেশি সাজলাম করবি না।
তোরা এত কথা বলিস।
ওই যে তোমার কি আদর মারছে দেখো।
দেখো এরা খুব খুশি হয়ে গেছে।
ওই ওই কি আছে বার কর, কি হবে?
ওই দৌড়াইস না, দৌড়াইস না, দাঁড়া। হ্যাঁ এই যে এখানেও, এখানে এটা পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এটাও পান বর ছিল, কাইটে দিচ্ছে পরিষ্কার করে, আবার মানে নতুন করে লাগাবে।
হুম।
ঘরটাও ভেঙে গেছে না, ঘরটা ঠিক করে নেবে।
হুম।
ঠিক করে দেখো কি সুন্দর হাওয়া।
ওখানে মধ্যে বাড়ি আছে গো। হুম।
হ্যাঁ ওই যে ভিতরে বাড়ি আছে অনেক, অনেকটা দূরে। এই দেখো বন্ধুরা ভুট্টা গাছ, এই যে ভুট্টা হয়েছে অনেক।
না দেখো, ওইটা দেখো, ওইটা
এই দেখো ভুট্টা হয়েছে।
তোরা ধরে।
দেখো কি হাওয়া, দেখো ভুট্টা গাছগুলো কিরকম হিলছে। খোলা খোলা জমিতে তো, তাই হাওয়াটা আরো বেশি আসছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের মাঝখানে আকাশ, দারুণ। এই যে সামনে আরো যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু ভুট্টা করেছে, ভুট্টা করেছে। এই দেখো, এই দেখো মারপিট, এই দেখো এরা মারপিট লেগে যাচ্ছে বন্ধুরা, দেখো।
তোরা মারপিট করিস কেন রে?
ভয় পাই গেছে।
কি হয়েছে, হাঁপিয়ে গেছো? টিয়াও হাঁপিয়ে গেছে।
না না, এখানে লাউ গাছ,
লাউ গাছ, লাউ গাছ,
লাউ গাছ, লাউ গাছ,
লাউ গাছ,
লাউ গাছ।
সত্যি যে লাউ গাছ, অনেক লাউয়ের ডোকা হয়েছে রে। চল কেটে কেটে নিয়ে যাই লাউয়ের ডোকাগুলো,
আমরা লাউ কাটবো।
লাউ কেটে নিয়ে যাই। না রে, পরে যে এগুলো লাগাইছে সে আমাদেরকে ধরে নিয়ে রাখবে, ধরে নিয়ে যাবে। ধর ধর ধর। চারিদিকে শুধু সবুজ সবুজ সবুজ। তো বন্ধুরা হেঁটে হেঁটে হাঁপিয়ে গেলাম পুরো। কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও, আমাদের এই মাঠগুলো কেমন লাগছে, জমি। এদিকে দেখো যে প্রচুর পাট শাক হয়েছে।
ও মা, চিন্তা নাই। ও মা, একটু বসো না, বসে একটু।
কি হয়েছে, তোরা হাঁপাই গেলি না রে? এই হাঁপাই গেছে, এরা একদম হাঁপসা হয়ে গেছে। এই দৌড়াইস না, দৌড়াইস না।
আটিয়ে বসে থাকি, আয়।
টিয়া বসবে না, বসো টিয়া, বসো।
আবাস কই দৌড় দিছে।
টিয়া বসবে না। এই দেখ এখানে পাট শাক লাগাইছে রে, জল নাই না, বৃষ্টি হয় না, এর জন্য কেমন হয়ে গেছে গাছগুলা। একটু বৃষ্টি হইলে
ওই দেখো, ওই ভুট্টা ক্ষেতটা বেশি ভালো, ফুল ফুল আসছে।
ফুল আসছে। আর হচ্ছে জল দিচ্ছে, জলটা হচ্ছে সবার আগে।
আমার সিমের তো ভালোই।
হুম
ওই দেখো।
হুম।